টিকটকাররা এখানে সব স্পেশাল স্পেশাল টিকটকাররা এক জায়গায় হয়েছে।
দাঁড়া, আমি একটা করি। এটা না করে আমারটা দিয়া কর।
হ্যাঁ, তানজিলাটা টিকটক করবে বলে।
এ তাবির এটা কর।
তো এখন হলো মিম আসবে।
আল্লাহ, খুলে দি মা।
এই দেখতেছেন ঘরের পরিবেশটা একদম পুরা ঘর ভরা মানুষজন। আমার সে ঢাকার বাসার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, এই জন্য সেফ থাকবে।
বললাম ঢাকার বাসার কথা মনে পড়ে গেল না, এত মানুষ দেখে আমার এতটুকু জায়গার মধ্যে হায় রে মানুষ, কি করতাম না করতাম।
এমন করে এমন করে ওই পর্দাটা খুলে দিতে পারলে গরমটা কম লাগতো, বাতাস আসতো।
যাই হোক, ভিউয়ার্সরা আসছে।
ওই ফুল দিয়া হলো
মিম, তোর বালিশটা নিয়ে রাখতো।
শান্তি দিল
না, হ্যাঁ আসতেছে। এদের কি গেট ধরবো? কেন গেট ধরছে?
না, গেট তো জামাই গেট।
ও আচ্ছা, হ্যাঁ, মুঝে পাতা নেই থা, ওকে তো গেট কোন শব্দটা কইতে পারি না, তাই না?
জামাই নাকি কোনো গেট
এই যেটা কাজের কথা কইছেন, কোন জনম বিয়ে হয়েছে বুঝলে গেছি গা। বিয়াতে কাবিন নামা কি আছিল এই যাই না, নাই মনে হয়, নাই মনে হয় নাই। তাবিয়া বিছনা থেকে উঠো, বালিশটা থেকে উঠো।
হ্যাঁ রাব্বি, ওখানে একটা লাইট আছে যে পিকচার তোলার জন্য
হ্যাঁ এটা ই করো তো এমনি। আজকে সত্যি কথা, এই মেকআপেই আমি মনে করি সুন্দর লাগে মানুষের।
এটা নরম আমরা বাসায়
তাকাও হালকা।
আরে বিয়াই নয় রে,
আসসালামু আলাইকুম। এই দেখেন চলে এসেছে জামাই পক্ষের মানুষ।
বিয়াই নয় এটা আমার এখন। বিয়ানের মনটা মনে ভালো না। হ্যাঁ বিয়ান আসেন, আপনি নিচে আইন।
ওই যে মিম বসে আছে।
বিয়ান বিয়ান আইতে দেন।
হ্যাঁ বিয়ান আগে এটা কি বিয়ান?
হ্যাঁ একটা মাত্র বিয়াইন,
বিয়ান কি গোসল করেন নাই?
সুযোগ পাই নাই।
তাই তো মনে হয় নেই সব কাম করতেছে বিয়াইনে।
এটা কোনো কথা বিয়ান? আরে শরম, তোর শরম দেখে আমার আগে শরম লাগলো রে।
হ্যাঁ জামাই জামাই শরম পাইতেছে জামাই। এই জায়গায় আবার গেট ধরছে ওরা।
হ্যাঁ
তারপরে যাই তো বাবুর অনেকবার কইছিলাম গোসলটা করি তারপরে যাই, তোর গোসল করলো না, তুই এখন আমার লগে যাবি।
এই কর হ্যাঁ শামিম যা গোসল করে আগে যা, বাথরুমে যা, ড্রেস আছে যা, ওটা পর গে।
ওইটাই দাও।
OMG, এটা কি দেখতাছি রে,
এই যে আমাদের ভাইকে তোমরা রেখে দাও, তোমাদের বোনকে আমরা নিলাম, আমাদের ভাইকে রেখে দাও তোমরা, ঠিক আছে? হ্যাঁ আমাদের ভাইকে রেখে দাও তোমরা।
কি দেখতাছি রে। দেখেন এই যে মিম বসে আছে, আর আমি আছি, বিয়ে আমি আছি।
মামি তোর মামি দাও। আমি এদিকে আপনি এদিক খায় না, শারমিন আয়া পড়ছে ভাই, এখন ওদিক খাও। আসো বাবু আসো, ঘুরতে দাও।
এই হাতে কিছু দাও এবার।
যা দিছে দেখো না, খবরদার।
হ্যাঁ,
এসব দেখতে হয় না।
দেখো না।
না, আমি
এই তুমি এ পাশে এসে কথা বলো কেন? হ্যাঁ, তোমার আনলাম
তুই কেডা? তুই কেডা? তুই এবার দেখা বল, তুই দল চেঞ্জ কর।
আমার মায়ের আমি কি দিছি জানেন?
আচ্ছা আচ্ছা, বোবা নোট, বোবা নোট, বোবা নোট।
বোবানোর
কাগজ দিলেও আমি খুলে দিব। আমি
বাবুকে কাটতে দাও।
কাগজ দিল আমি খুইলা দিব আমার মামারে।
হ্যাঁ কাটো, বিসমিল্লাহ বইলা কাটো, হাততালি দাও।
হাত তালি দাও সবাই, হাত তালি দাও সবার হাত।
না না তুমি
কেউ হাত না থাকলে একজনের হাতের লাগে হাত মিলিয়ে তালি দাও। ইয়েস, হাতের লাগে তালি ঢালি দাও। গুড।
সুন্দর।
আমাকে দুটো রাতে তালি দেওয়া উচিত।
বাহ বাহ বাহ, চেহারা মারা দেবো না, উপরে মারতে
অ্যাকচুয়ালি আমার
এখন কি বাবুর চোখ ধরতে হবে?
মাথায় ভোট দেবো।
হ্যাঁ
বাবুর কি চোখ ধরে নিয়ে যাবে ওই রুমে?
হ্যাঁ ভূত দেখবো যে।
বাবুর চোখ তো ধরবে, আমি ধরে বাবুর চোখ। এই না বাবুর চোখ
হ্যাঁ বাবুর চোখ দাও, বাবুর চোখ দাও ধরো।
আমি কেচি নিয়ে যাবো, কেচিটা কেউ নিয়ে আও
সামনে যা।
ওকে,
হাওলাত।
আমি বাবুর চোখ ধরি। হ্যাঁ অন করা আছে, ক্যামেরা অন আছে।
না না যাও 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 যাও।
ভাইয়া দেখা যায়, ভাইয়া দেখা যায়।
ওরে আল্লাহ, ফুল ছিড়াইতে আছে, ফুল ছিড়াইতে আছে, ফুল ছিড়াইতে আছে, ফুল ছিড়াইতে আছে,
হ্যাঁ দেখা যায় তাই কি এখন দেখা যায়? এখন দেখতে পারো? হ্যাঁ এখন বল দেখতে পারো।
ফুল ছিড়াইতে আছে, ফুল ছিড়াইতে,
আমি বাবুকে
ফুল ছিড়াইতে আছে,
এই সরো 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 সরো, এই বাচ্চা কাচ্চা নাই তো নিচে আবার
ফুল ছিড়াইতে আছে, ফুল ছিড়াইতে আছে।
পায়ের নিচে
আরে একবার তো ফুল ছিঁড়ে দেন একটা কথা, একবার তো ফুল ছিঁড়ে দরকার আছে না?
সিরাইছি, বহুত সিরাইছি।
তোমার দোকান ছিঁড়ে দরকার আছে।
দেখেন এবার সিন পাটটা দেখে নেবেন।
গন্ধ টন্ধ পাও।
হ্যাঁ এই যে শাড়ি,
এবার ক্যামেরার উপরে হাত হাত সরা।
আমি দেখতেছি।
কিন্তু আমাদের দুনিয়া অন্ধকার, আমি তো এত মানুষ কারো দেখতে পাচ্ছি
আমি তো তোমাকে আসতে ধরছিলাম দেখার জন্য, অল্প রাখছিলাম, তুমি তো বললে ভাইয়া দেখতে পাই, এই জন্য আমি শক্ত করে ধরছি। আমি কি ছেড়া দিব? হ্যাঁ ছেড়া দিব।
মুখ দেখানি দাও।
আচ্ছা ঘুমটাটাকে আরেকটু নামবো না?
ও বাবা রে, বাপি ভাই সব কিছু শিখে দিতেছে।
এই যে হাতা দেখো না, এই ঘুমটাটা একটু নামাই দাও না, ঘুমটা।
কোন সাইডে।
সেফটি পিন মারা যাবে। হ্যাঁ এবার
এবার ঠিক আছে, সুন্দর লাগতেছে।
এইবার এবার থাক।
হ্যাঁ
এবার ছেড়া দি না ভাইয়া, দেখো ঝাপসা দেখো না, আস্তে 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 দেখো। তোমার চোখের ট্রিটমেন্ট হলো আস্তে আস্তে খোলো, একবারে খুলো না।
এই চোখে অলরেডি ঝাপসা দেখতেছি।
ডাক্তার বলে না একবারে খুলেন না, আস্তে আস্তে খোলেন, আস্তে আস্তে খোলো। তো সামনে তাকাও।
ওয়াও,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওয়াও না, মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে আল্লাহ, কেমনে বাগনিও পাইছে ছোট ছোট, সবাই ফুল ছিঁড়াইতেছে তারে।
আচ্ছা কাজী সাহেব আসছে না?
আল্লাহ রে আল্লাহ।
হ্যাঁ কাজী সাহেব এখন কাজী সাহেবের কাজ করতে দাও।
কাজী সাহেব কই?
আসেন, চলে আসেন, ভিতরে আসেন।
এই যে আর ছিড়াও না, আর ছিড়াও না আম্মু, তানহা আর ছিড়াও না।
ধন্যবাদ। উনি মনে কর যে এলো বলে আঙ্গুল উঙ্গুল করে, তোকে দাবাই দিয়ে
না কিছু না,
ভাইয়া
বড়
আপনি দেখেন।
ভাইয়া সাহেবকে বসতে দাও।
এটা কাজী সাহেব বসবে।
না
এই যে ভাবিও আসছে তার দেবরকে বিয়া করাইতে। তারপর বাড়ির খবর কি সব?
হ্যাঁ ভালো।
ভালো? ও আন্টি দেখছেন সব আসছে যে বরযাত্রী। হ্যাঁ, কিন্তু আমরাও যাব বরযাত্রী, আমরা যাবো মাইয়া জাতি, মাইয়া যাত্রী, ঠিক আছে না? তো এখানে এই যে বিয়ে হচ্ছে দেখতেছেন, সবাই আছে, এই যে ঘরের মধ্যে ঘরোয়া পরিবেশ।
থানা থানা
বলছে ছেলের বাবা না এটা বলছে?
জিজ্ঞেস করেন
ও
বিয়ান বয়েন
হয়ে গেছে।
যা বয় মাঝখানে ও যা বয়।
আপনি কইছেন না বিয়াই তাইলে হইব, আপনি কইলে আমার বউ হয়ে যায়।
এনা এনা
বিয়াই যাতা দিন দিব আমি, এদিন বুঝবেন।
এনা এনা।
তবে আর কোনো ডিস্টার্ব করা যাবে না, এখন যাওয়া যাবে।
আরেকবার করিলাম। আলহামদুলিল্লাহ।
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 হয়ে গেছে বিয়ে, বিয়ে হয়ে গেছে তাড়াতাড়ি।
বিয়ে হয়তো বেশি সময় লাগে না, কাল 3 মাস লাগছে মেরামত করতে করাইতে না রে, না রে না হইতে কিন্তু সময় লাগে নাই। দেখি হালকা একটু ভিডিও,
বালিশ দিবা? বালিশ দেবো?
মামা একটু কাছ থেকে ভিডিও নিয়ে যান আমাদের, আমি নেই,
আমার একবারে সামনে যায় না,
সমস্যা নাই,
আমার কাছে দাও, তুমি আমার কাছে দাও, আমি আরে তুমি
সমস্যা নাই।
কোথায় রিক্স নিয়ে লাভ নেই।
কি কি কি
স্বর্ণাটা ছবি তুলি
আর আমি দিব না তোর হোয়াটসঅ্যাপে ছবি আমি তুলতেছি, দিয়া দেবো না।
ঠিক আছে,
আপনি লেখেন, ধরেন
এই আব্বা, ও ওর দাম দিয়ে এটা
এইখানে লেখেন আপনার নাম।
বালিশটা ওরে দাও, ওই বালিশের উপরে দাও, ও বালিশের উপরে রেখাই করুক। হুম, বালিশের উপরে রেখে দাও। তবে এখানে আসো মা, তাবিয়া এখানে আসো।
এইখানে এখানে এখানে
এই যে এই জায়গায় লাগবো, এই যে এই জায়গায় দাও। হুম,
জামাই ওরা ধরো, ওরা হাত কাঁপতাছে। জামাই ওরা ধরো, হাত কাঁপতাছে। ধরো ধরো।
আল্লাহ লিখো লিখো।
মন্দিরে বলতো
ওকে,
এটা কেন?
মিম লেখ।
লেখেন মিনি আক্তার।
হুম,
আক্তার। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن جميع
দেন তো ভাইয়া, ওরে দেন, আমার কাছে দেন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام
ওরে আল্লাহ, কি সব কাজ।
في الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বেবি উঠো, বসো, বেবি বসো।
إنك أنت السميع العليم.
বেবি বসো।
إنك أنت التواب الرحيم. ربي اغفر لي ولوالدي ولمن دخل بيتي وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا. يا الله.
তো আমি তো জানি না, এখানে শুনলাম কাবিনের টাকা নাকি মেয়ে পক্ষ থেকে দিতে হয়।
না না,
তো কাবিনের টাকা দিচ্ছি।
দিতে পারবি।
কি?
আড়াই যাবেন।
না না, ঠিকই আছে। আমার ভাইয়া বলছে আপনাকে 300 টাকা দিলাম যে আপনি মিষ্টি খেয়ে এক্সট্রা দিলাম।
যাক, আলহামদুলিল্লাহ বলে হলো।
এরপরে ওকে দিয়ে মনে করবেন।
গরম লাগবে।
না না।
না না, থাক, ফ্যান।
এইখানে হলো বরমালা পরানো হবে। এখানে দাঁড়াতে পড়ো দাও।
রাব্বি ইয়ে কই সবুজ।
কেউই নাই, দাও আমার ফোন দাও।
আব্বার একটা মাইয়া জামাই দেখলো, আব্বা কি কোথায় গেছে?
বাদ দাও তো সব খাওয়া কথা।
কাকা কইতেছে যে আব্বা
টাকা আনাই বাদ দাও।
উনি তো আব্দুর রহিম ব্যাপারে।
না, আগে কইছি।
বাঁকা কোনটা? হ্যাঁ, এমনি তুলো, এমনি তুলো। হ্যাঁ।
পুরোটা।
তুলো তুলো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাবিবি, ইয়া হাবিবি।
কালকে থেকে আমি সুন্দর লাগতেছে বেশি।
কাম টু ডাহা।
এই মামা, মালা নাও। মালা নাও। নাও।
আপনি কেন না?
কে আমারটাকে আমি পড়ে নেবো?
হ্যাঁ পড়ে লা, দুইটাই তুই একলা পড়।
না না, দুইজন দুইজন পড়ায়।
আগে কে পড়ায়?
আগে পড়ায় কে? ঠিকই তো আমি।
আগে পুরুষ পড়ায়,
যে আগে পড়াতে পারে।
আগে ছেলে পড়ায়।
আচ্ছা, এটা একটা চ্যালেঞ্জ হয়ে যায়, যে আগে
না না না
হ্যাঁ
পড়াইতে পারে।
না,
যে আগে পড়াইতে পারে।
আগে মেয়ে পড়ায়? আচ্ছা তাহলে পড়াও।
এই
এই মেয়ে তাতে পড়ো।
<laughs>
দেখ
ইয়ে,
হ্যাঁ, মেয়ে মাথা খাড়া করে রাখ,
পড়াইতে পারে নাকি দেখি।
মেয়ে মাথা খাড়া করে রাখ, মেয়ে মাথা খাড়া করবি,
এটা এটা কিভাবে পড়ায়?
কেমনে পড়ায়? এই গলায় পড়াইতে হবে,
আরে গলায় কেমনে পড়াম? এই যে ওনার উপরে দিয়ে চলে যাবে।
ওনার উপর দিয়ে পড়াইতে হবে।
ওনার উপর দিয়ে পড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ায় না,
না এগুলো আবার সম্ভব হবে?
না ঠেলা না,
পারো নাই, পারো নাই বাবু, পারো নাই
পারো না রে বাবু,
এই আমি তো
আগেই
বাবু হেরে গেছে
বাবু, বাবু হেরে গেছে,
বাবু।
প্রথমে হেরে গিয়েছে।
হেরে গেছে। বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো, বলো আমি হেরে গিয়েছি, তুমি তো হেরে গিয়েছো।
আমি হেরে গেছি।
আমি তো হারি নাই, তো আব্বাসে দিয়ে ফেলছে।
আমার শালি হলো মায়া। আচ্ছা এবার জাস্ট হলো তো, এবার দুজন দুজন ছবি তুলে দিই, দুজন দুজনে মালায় ধরো, ছবি তুলে দিই এভাবে।
ওই জায়গায় আছে না ইয়ে?
কি
কয়টা বাজে?
বাইরে গিয়েছো?
টাইম আছে এখন, যাইতে পারো, চলো।
না না, একটা ছবি তুলে দিই, একটা ছবি তুলে দিই, দুজন দুজনে মালা, তোমার মালা নাও বাই করো।
একটা ছবি তোলো। এমনি ধরো খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে
হ্যাঁ মানে ছবি তো লাগবে না, একটা স্মৃতি থাকবে তো ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ধরো। হ্যাঁ, তোরটাও বেশি উঠে গেছে। হ্যাঁ,
দেখতে ওই অ্যাঙ্গেল আমি ছবি তুলতে পারতাছি না, আর মালার ই
ঠিক আছে ঠিক আছে।
নাও নাও হয়েছে, নাও
থাকে
এবার যাত্রা সে পরে ফেলো।
মালা পরে
যাত্রা হয়ে পড়ে বলো। আরে মেয়ে তানজিলা,
দারোয়ানের পরে ছাদে গেলে তাড়াতাড়ি যাও, ওই ছাদে হলো।
তাড়াতাড়ি যাও
হ্যাঁ ঠিক আছে, এবার
হুম হুম।
আন্টি। মিম আমি আসছি না। না বলে না ভাইয়া, আমি মিস করে ফেললাম, আমি মিস করে ফেললাম।
কি মজা এভাবেই তো করে, তাই না? Please take it.
Wow,
দাদা ছবি তুলে নেই।
খালামুনি শুধু ফিঙ্গারিং।
দুই ভাই বোনের প্ল্যান
<laughs>
Nice nice. খালামুনি কিন্তু নোজপিন পরে নাই।
আমি কি উঠবো? আমি কি উঠবো?
অবশ্যই, why not? ইয়েটা নোজপিনটা রাখো আর ইয়েটা পরাও, রিংটা। হ্যাঁ,
ঠিক ছিঁড়ে ফেলবো।
ঠিক হলো।
টোকেন হিসেবে দাও, এটা আমার কাছে দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এটা সেটতাছে না, হের কাছ থেকে যাইতেছে না।
হুম, স্পিন আনছো।
নোজপিনে টাইম নেই।
কি
হুম,
এই জন্য কি ডায়লগ দিতেছিলেন? আমি তো কইছিলাম মজা
হ্যাঁ, পড়াও পড়াও,
জায়গা কই?
জায়গা নাই তো, আমি কইছি তো আমার মেয়ে দিছে, আমার বড় আপু দিছে,
এক হাতে পড়াই ফেলো। এই যে এই আঙ্গুলে পড়তে হয়, এই আঙ্গুলে।
এটাই পড়তে হয়।
কোনটা পড়তে হয়?
এই যে যেটা, এই যে যেটা, এই যে এটা হলো ইরিং, এটা পড়তে হয়।
না এটাই
পড়া ফেলো,
পড়ো, বৈশা পড়াও।
বৈশা বড়
বসে পড়ো। হ্যাঁ,
হুম।
হুম, হ্যাঁ,
আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
ইয়ে
ইয়ে, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
যাক, নাইস। এই যে।
দেখি বইনা।
কি?
হাত ধইরা দেখাও।
ও আচ্ছা।
হ্যাঁ,
Yes,
This is and this.
sister, this sister, this
এটা
প্রথমে
husband.
আবার আধা ঘন্টা লাগা চেঞ্জ করছি আমরা।
দুটোই সুন্দর। হ্যাঁ, প্রথমে প্রথমে ছিল আরেকটা।
এটা আমার প্রথম, এটা দেখি নাই কেউ, অন্যটা, তারপর এটা পছন্দ।
না, দুইটাই সুন্দর আছে, ওরা আপনি ইউজ করতে পারবে।
তো দুইটা ফিঙ্গার রিং হয়ে গেল আমার বোনের, তাও ডায়মন্ডের। আমার বোন ডায়মন্ড না, আমার বোন হলো কি যেন এটাকে রুবি,
আমার এ আপা,
পান্না পান্না।
পান্না, কেমন করে পান্না পান্না, এই ধরো।
এ আপা, এ আপা, আমার জামাই আমি কি পরেছি দেখবেন নি? তো 100 টাকা আমার আন্টি পরাইছিলাম।
ফিমেল রিং
আর 3 মাস আগে।
তাহলে বুকিং করছিল 3 মাস পর আগে।
হ্যাঁ, ওটা,
হ্যাঁ নে, এটাই পরে থাক সারা জীবন।
ওইটাই পরে থাকতো। পোলা মানুষের স্বর্ণ পরা নিষেধ।
হ্যাঁ, এটা থাক।
নে পড়াই দিল। ও দেখ আমার বোনে বইয়া পড়াইতেছে। হ্যাঁ দেখ আমার বাইটা দেখছো, আমার বোনটা কত কষ্ট করে বইছে। হ্যাঁ দেখ,
যাক, নাইস নাইস। এটা রাইখা দে মামা।
আবার দুইজনে ধরো, দুইজন ধরো, একটা ছবি তুলে রাখি। পড়ে জানো, উড়া উড়া উড়া।
নিচে নামবো না, কইলা যে নামতাছি এখন।
হ্যাঁ কেটা কইছে নামতাছে কি?
আমি কিন্তু খাইলে পরে কিন্তু যাবো না কিন্তু।
এখানে মিম হইলো টাকা গুনতেছে, কারেন্ট নাই তো, টাকা গোনার কারণ হইলো বছর একবার গুনে তো টাকাই গুনে।
ঠিক আছে, 5000, 5000,
বাবুর জন্য একটা গিফট কিনছে, সে গিফট মনে হয় আসছে না।
100 টাকা কই গেল? 100 টাকা।
ইসে ইসে কিনছো না অনলাইনে?
হ্যাঁ, অনলাইনে।
না আসছে, গিফট পাইছে।
হ্যাঁ, মানে অনলাইনে না, বাবুর ফ্রেন্ড হেল্প করছে আমারে, হে লোক পাঠাইছে, দিয়ে দিতেছে।
নিচে
আর গিফট কি আনছো নাকি?
আনবো এখন, যাইবো আনতে। নাম হচ্ছে মিজান, বুঝছো?
টাকা দিছো?
গিফট আনবো মিজান, হ্যাঁ নাম মিজান।
মিজান
ওয়া বলবো না স্বাস্থ্য ভাইয়ের নাম যে।
বাসার নিচে, বাসার নিচে, হ্যাঁ আমার বাসার নিচে একটা লোক দাঁড়ায় আছে বা খাড়ায় আছে, দেখবা, জিজ্ঞেস করবো নাম মিজান কিনা, আর গিফট হাতে দিলে তাহলে
বাসার নিচে।
আপনি কি মিজান ভাই?
টাকা দেবো।
এটা বলবা, কি বলবা বলো তো?
আচ্ছা, আপনি কি মিজান ভাই?
হ্যাঁ গুড। তারপর?
আমার ভাই না,
লজ্জা দেয় খালি।
সেই লেভেলের আমার ভাইগুলো।